আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মদিনার পথে ইলেকট্রনিক্স থেকে ভালোবাসা বন্ধুরা, সাবস্ক্রাইব করে রাখবেন, সব কয়টি ভিডিও পেয়ে যাবেন। আর যারা ফেসবুকে দেখছেন তারা বেশি বেশি শেয়ার করবেন। বন্ধুরা, 10 ইঞ্চি বিএম সাবের এই বিএম স্পিকারের বলা পরিচয় করে দেওয়ার মতো কিছুই নেই। যারা এই বিএম স্পিকার 10 ইঞ্চি ব্যবহার করেন, তারা অবশ্যই বিএম সম্বন্ধে অবশ্যই অভিজ্ঞতা আছে। দেখতে পাচ্ছেন বিশাল একটি রিং পেপার, এটা বেস পেপার যাকে বলে। এটা হাই কোয়ালিটি হাই লেভেলের যারা বিএম স্পিকার চাচ্ছেন 10 ইঞ্চি সাবের জন্য, তাদের জন্য আজকে এই ভিডিওটি। অবশ্যই পুরো ভিডিওটি দেখতে হবে। আর আমাকে স্ক্রিনে দেওয়া নাম্বারটিকে অবশ্যই ভিডিও আপনার কল দিবেন ইনশাল্লাহ। যার যে পিস লাগে, এক পিস দুই পিস। আর দোকানদার ভাই যারা আছেন, দোকানে বসে ব্যবসা করতে চান, পাইকারি দামে নিতে চান, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিকে ফোন দিবেন আমাকে। তো আজকে খুচরা রেট বলে দিব, এক পিস যারা নেবেন দুই পিস তাদের জন্য। এটা বন্ধুরা ডাবল একটি ম্যাগনেট দেখতে পাচ্ছেন, বিশাল ডাবল একটি ম্যাগনেট। এই চমৎকার কোয়ালিটি ফুল সাউন্ড, এগুলো খুব হাই লেভেলের স্পিকার, 10 ইঞ্চি বিএম, বাজারের সেরা এই স্পিকারগুলো 10 ইঞ্চির ভিতরে দেখতে পাচ্ছেন। যারা বিএম স্পিকার নিতে চান আমার কাছ থেকে, এই অরিজিনাল বিএম স্পিকারগুলো আমার থেকে নিতে পারেন 3800 টাকা পিস। 3800 টাকা হলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই এ গ্রেড নাম্বার 1 বিএম স্পিকারগুলো আমি পৌঁছে দিয়ে থাকি। বন্ধুরা, অসাধারণ কোয়ালিটি সাউন্ড, নিখুঁত সাউন্ড এবং টেকসইতা, সৌন্দর্য সব মিলিয়ে এক অন্য জগৎ বিএম স্পিকার। এর পেপার, এর যে বাস্কেট, এর যে কয়েল, এই ম্যাগনেট সব মিলিয়ে আপনার একটি স্পিকার, নাম্বারিং 1 একটি স্পিকার BM 10 ইঞ্চি, 3800 টাকা হলে হোম ডেলিভারি এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে স্পিকারগুলো আমি পৌঁছে দিয়ে থাকি। আজকে এই স্পিকারটি ডেলিভারি হবে, দোকানদার ভাই নিচ্ছে ইনশাল্লাহ। তাই আপনারা অর্ডার করুন এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারটিকে, 10 ইঞ্চি বিএম স্পিকারটি ডাবল ম্যাগনেটের। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহ। 3800 টাকা পিস।